একটা কথা বলো, দিদি নাম্বার ওয়ান দেখেছো তো অনেকে অনেকে তো সেখানে দেখবে এক এক ধরনের কোয়েশ্চেন আসে যে তোমার দেওর, তার বউ, তার বোন তোমার কি হয়? এবার বলো, দেখেছো না প্রত্যেকে? তো এই যে সম্পর্কের যে গেমটা হয়, এটা হচ্ছে ব্লাড রিলেশনেরই একটা পার্ট, ঠিক আছে? এবং ওখানে bloodrelation, বাংলাতে পারিবারিক সম্পর্ক বলে একটা টপিক হয় reasoning, পারিবারিক সম্পর্ক অথবা কেউ রক্তের সম্পর্ক বলতে পারে, যেহেতু bloodrelation কোনো আপত্তি নেই। তাহলে আজকের এই টপিকটা থেকে আমাদের যতটুকু শেখার ততটুকু শিখবো, দিয়ে আমরা প্র্যাকটিস ব্যাচে করবো, ঠিক আছে? মোটামুটি তিন চার থেকে পাঁচ ছটা মতো আমরা প্র্যাকটিস করবো, যাতে ভিডিওটা খুব বড় না হয়। আর বাকিগুলো আমরা সব এইখানে ব্যাচে প্র্যাকটিস করবো, যেগুলো যেগুলো বাদ আমি আছে হেল্প করবো, ঠিক আছে? মোটামুটি আগে আমরা প্যাটার্ন শিখবো বা কীভাবে প্রসেস আছে সেই প্রসেসটা শিখবো, তারপরে আমরা যা প্র্যাকটিস সব ব্যাচে করবো। এখানে আমরা পাঁচ ছটা প্র্যাকটিস করবো। এটা আমাদের করার বেশি বেশি কয়েকটা নিয়ম আছে। আচ্ছা, আগে একটা কথা বলো, দিদি নাম্বার ওয়ান দেখেছো তো অনেকে অনেকে তো সেখানে দেখবে এক এক ধরনের কোয়েশ্চেন আসে যে তোমার দেওর, তার বউ, তার বোন তোমার কি হয়? এবার বলো, দেখেছো না প্রত্যেকে? তো এই যে সম্পর্কের যে গেমটা হয়, এটা হচ্ছে ব্লাড রিলেশনেরই একটা পার্ট, ঠিক আছে? এবং ওখানে অনেক সহজ সহজ দেয়, কিন্তু আমাদের চাকরির পরীক্ষায় অত সহজ দেবে না, একটু ঘোরানো পেঁচানো একটু জটিল দেবে, যাতে কি তুমি হঠাৎ করে যেন মুখে মুখে না ক্যালকুলেশন করে বার করতে, যেন তোমাকে ভাবতে হয়, যেন তোমাকে অঙ্ক বা reasoning করতে হয়, যেন খাতা পেন ইউজ করতে, সেরকম ধরনের কিছু প্যাটার্ন আমাদের দেয়। তাহলে প্রথমে আমাদের একটা জিনিস যে প্যাটার্নটা শিখবো সেটা হচ্ছে এরকম একটা চৌকো বক্স। এই চৌ চৌকো বক্স দিয়ে আমরা বোঝাবো হচ্ছে কাদেরকে বলো ছেলে। তাহলে সমস্ত ছেলে যারা হবে তাদের আমি বোঝাবো এই চৌকো বক্স, হয়েছে? আর সমস্ত মেয়েদেরকে আমি বোঝাবো এই গোল বক্স দিয়ে, গোল বক্স বলছি, গোল সার্কেল দিয়ে। তাহলে ছেলেদের বোঝাবো চৌকো বক্স দিয়ে, মেয়েদের বোঝাবো ওকে। যদি স্বামী স্ত্রী হয়, স্বামী যোগ স্ত্রী হয়, দেখো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকে, তার জন্য এদের মাঝখানে আমি যোগ চিহ্ন দিয়ে বোঝাবো, ঠিক আছে? আর যদি ভাই বোন, বলো কি চিহ্ন দেবো? বলো ভাই বোন হলে কি চিহ্ন দেওয়া যায়? মাইনাস চিহ্ন। তাহলে ভাই বোন যদি হয় তাহলে আমরা দেবো মাইনাস চিহ্ন, কেন? কারণ ভাই বোনের মধ্যে সবসময় মার কাটারি, বিয়োগ বিচ্ছেদ। যদি ওপর মানে বাবা তার নিচে ছেলে মেয়ের কথা বলে, মানে ওপরে বাবা মা, বাবা যোগ মা, আর যদি নিচে ছেলে মেয়ের কথা বলে তাহলে আমরা ডাউন অ্যারো দিয়ে বলবো, ডাউন অ্যারো দিয়ে বলবো ছেলে, ছেলে। বোঝাতে বোঝাতে পেরেছি? যদি বলে যে একজন বাবা আছে তার এ বলে একটা ছেলে আছে, তাহলে ডাউন অ্যারো দেবো, বাবার নিচে লিখবো ছেলে মেয়ে। আর যদি বলে একটা ছেলে আছে তার ডি বলে একটা বাবা আছে, তাহলে ওপরে লিখবো আপ অ্যারো দিয়ে। সিম্পল বিষয়। ছেলে বা মেয়ের কথা বললো, বাবা মায়ের কথা বললে ওপরে বললো, আর যদি বাবা মায়ের কথা বলতো ছেলে মেয়ের কথা পরে বললো, তাহলে ছেলে মেয়ের ডাউন অ্যারো দিয়ে নিচে লিখবো। সিম্পল বিষয়, করতে করতে বুঝতে পারবে।
চলো কোথায় রাখলাম? বাস এতটুকু প্রত্যেকে বুঝতে পেরেছো, কোনো হাতি ঘোড়া কিচ্ছু নেই। এই টপিকটা থেকে চাকরির পরীক্ষায় একটা প্রশ্ন আসে এবং একটা প্রশ্নে একটা নাম্বার থাকে, যেমন স্যাঙ্গুইন সেটা করে আসতে পারে। এটা মুছে দেবো, মুছে দিলাম। এবার তাহলে আমরা reasoning আসছি। প্রথম যে reasoning টা সেটা কি বলছে দেখো ভালো করে। প্রথমটা বলছে এক্স ও ওয়াই হলো দুজন ভাই। এক নম্বর reasoning বলছে এক্স আর ওয়াই এরা হলো দুজন ভাই। আচ্ছা বলো দুজন যদি ভাই হয় তাহলে কি সাইন দেবো? Minus sign, okay. আর ভাই মানে এরা নিশ্চয়ই ছেলে মেয়ে নয়, আর যদি ছেলে হয় তাহলে কি বলবো বলো? চৌকো বক্সের মধ্যে রাখবো। হ্যাঁ, তাহলে এক্স ওয়াই হচ্ছে দুজন ভাই, তাহলে চৌকো বক্সের মধ্যে এক্স কে রেখেছি, চৌকো বক্সের মধ্যে ওয়াই কে রেখেছি, আর যেহেতু ভাই ভাইয়ের সম্পর্ক তাই মাইনাস সাইন দিচ্ছি, নো প্রবলেম। এবার বলেছে সি হলো এর বোন। আচ্ছা সি যদি এর বোন হয়, এই এক্স ওয়াই এর সাথে কোনো সম্পর্ক করতে পারছি? সি বলছে এ এর বোন, আচ্ছা এ বলে একজন আছে, তার বোন হচ্ছে সি, কিন্তু এ বলো তো ছেলে নামে আমি তো জানি, এর কথা তো এখনো বলেনি যে এ ছেলে না এ মেয়ে, এসব তো কিছু বলেনি। বলেছে এই সি বলে একজন আছে, সে হচ্ছে এই এর বোন, তাহলে সি কে বোন বলছে, বোন বলছে বলে গোল করে দিয়েছে। বোন মানে হচ্ছে নিশ্চয়ই ভাই বোনের সম্পর্ক, তাই বিয়োগ। বেশ, পরেরটা আসছি, এ হলো এক্স এর বাবা, এই এ এবার বলছে এই এ নাকি এক্স এর বাবা, তাহলে বাবা মানে কি উপরে লিখবো? তাহলে এ যদি বাবা হয় বলো এ ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আর এর বোন হচ্ছে এটা, তার পাশে লিখে দিচ্ছি সি হচ্ছে এর বোন, এই যে পাশে এটা ছিল এটা পাশে লিখে। ক্লিয়ার, প্রশ্ন অনুযায়ী যা যা বলেছে তাই ক্লিয়ার। এবার বলেছে তবে ওয়াই সি এর সাথে কিভাবে, এই প্রশ্নতে অনেকটা টুইস্ট থাকে, এই জায়গাটা একটু ভালো করে বুঝে নেবে, ভালো করে প্রশ্নটা বুঝবে। লাস্টে কি বলতে চাইছে যে ওয়াই ওয়াই সি এর কে হয়, মানে ওয়াই কে জানতে চেয়েছে যে এই ওয়াই এই সি এর কে হয়। তাহলে এবার ভালো করে বুঝবে, এ হচ্ছে একটা বাবা, তার দুই ছেলে আছে এক্স ওয়াই, আর এ যে বাবা তার একটা বোন আছে তার নাম সি, ঠিক আছে। আর বাবার বোন আমাদের কি হয় বলো? পিসি হয়, বাবার বোন পিসি। তাহলে বলেছে এই ওয়াইটা এই সি এর কি হয়, তাহলে বোনের বা ভাইয়ের দুই ছেলে, মানে সি এর ভাই হচ্ছে এ আর ভাইয়ের দুই ছেলে হচ্ছে এক্স ওয়াই, তাহলে ভাইয়ের ছেলে কি হয়? অটোমেটিক্যালি ভাইপো হয়। তাহলে এই ওয়াই এই সি এর কি হয়? ভাইপো হয়। বুঝেছো? বুঝেছো? একদম সিম্পল মেথডে করবো, আর কোনো এক্সট্রা কিচ্ছু অ্যাপ্লাই করতে হবে না, আমাদের আনসার চলে আসবে। অপশানে দেখো ভাইপো আছে, যাদের কাছে কোয়েশ্চেন চলে গেছে দেখো অপশানে ভাইপো আছে। হয়েছে? দু নম্বরটা আসছে, বুঝবো চুকে নাও তাড়াতাড়ি।
এর পরের দিনে সম্ভবত ইনইকুয়ালিটির একটা reasoning টপিক করাবো, ওটা একটু টাফ টাফ আছে, ঠিক আছে, ওটা যেন মিস না হয় কারণ ইনইকুয়ালিটি টপিকটা সবাই করতে ভয় পায়, কিন্তু এতটা ইজিয়েস্ট ওয়েতে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের আর ওটাতে কোনোদিন ভয় থাকবে না, একদম ইজিলি ভাবে করা যাবে, ঠিক আছে। ইনইকুয়ালিটি টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মিস যেন না। মুছে দিলাম এটা। চলো দু নম্বরে আসছি। দু নম্বরে বলছে এ এবং বি হলেন শ্রীমতী সি এর দুই ছেলে। দেখো এ এবং বি এরা দুজন হলেন শ্রীমতী সি বলে কেউ আছে, তার দুই ছেলে, তাহলে দুই ছেলে মানে এদের দুজনকে চৌকো বক্সের মধ্যে রাখছে, আর দুই ছেলে মানে ভাই, তাই জন্য মাইনাস হয়েছে। আর এরা দুজন কার নাকি শ্রীমতী সি এর দুই ছেলে, শ্রীমতী সি তার দুই ছেলে। তাহলে আমি এইখানেই সিটা লিখে রাখলাম, আর এইখানে যেহেতু ভাই ভাই আছে তাই জন্য আমি আর কিছু আলাদাভাবে লিখছি না, এরকম ডবল অ্যারো দিয়ে লিখছি না, ঠিক আছে। বোঝা যাচ্ছে যে শ্রীমতীর দুই ছেলে এ এবং বি। এবার কি বলছে, ডি হলেন এ এর স্ত্রী, এই এ এর একজন স্ত্রী আছে যার নাম হচ্ছে ডি, স্ত্রী মানে গোল, আর এর স্ত্রী মানে হচ্ছে এদের মধ্যে ভালোবাসার সম্পর্ক মানে যোগ, ক্লিয়ার। পরেরটা আসছে, বলেছে ই হলেন বি এর স্ত্রী, এই এখানে আছে একজন ই, এই ই হলেন নাকি বি এর স্ত্রী, তাহলে বি এর পাশে লিখে দিলাম, যার বউ তার পাশে লিখে দিয়েছি। ঠিক। এরপর বলেছে যে ডি এবং ই দুজনের সাথে সি কিভাবে সম্পর্কিত, এই ডি আর এই ই এই দুজনের সাথে এই সি কিভাবে সম্পর্কিত। তাহলে ভাবো সি এর তো দুই ছেলে, আর ডি আর ই দুই ছেলের বউ, তাহলে ছেলের বউ। জানতে চাইছে সি কিভাবে সম্পর্কিত, ভালো করে প্রশ্ন বুঝবে, বলেছে সি কিভাবে সম্পর্কিত মানে সি কে জানতে চাইছে, তাহলে সি কে শাশুড়ি, সি হচ্ছে তাহলে শাশুড়ি, সি হচ্ছে শাশুড়ি, অপশনে থাকা উচিত, আছে অপশন, অপশন ডি, বোঝা গেছে। যদি বলতো ডি আর ই কে হয় সি এর, তাহলে বলতাম পুত্রবধূ বা বৌমা। মুছে দিচ্ছি। চলো তিন নম্বর আসছে। তিন নম্বর বলছে এ ও এ হলো বি এর ভাই। আচ্ছা এই এ হলো বি এর ভাই, আচ্ছা বি ছেলে নামে কেউ বলতে পারবে? এ হলো বি এর ভাই, এ কে ভাই বলছে ঠিক আছে, এ কে চার কোণা করে দিয়েছি, কিন্তু বি এর ভাই বি ছেলে নামে বলতে পারবে? বলা সম্ভব না, কারণ বি মেয়েও হতে পারে ছেলে হতে পারে, তাই না? তাহলে এখনো পর্যন্ত বি কে বলা সম্ভব হলো না, তাই কিছু লিখলাম না, কোনো দাগ দিইনি। এরপর বলছে সি হলো এ এর মা, এই এ এর মা হচ্ছে সি, ওকে, এ সি হলো এর মা। এরপর বলেছে ডি হলো সি এর বাবা। ডি বলে কেউ আছে একজন, সে আবার এই সি এর বাবা, সি এরও বাবা হচ্ছে ডি, কোনো অসুবিধা নেই। বলেছে তবে ডি বি এর সাথে কিভাবে সম্পর্কিত, ডি বি এর সাথে কিভাবে সম্পর্কিত। আচ্ছা বি ছেলে হোক মেয়ে হোক আমার জানার দরকার নেই, কিন্তু বি এর মা হচ্ছে সি, আর মায়ের বাবাকে হয় ঠাকুরদা হয়, দাদু। তাহলে অপশানে দেখো দাদু আছে কিনা, দাদু না অ্যাকচুয়ালি ঠাকুরদা, তাহলে ঠাকুরদা আছে, ঠাকুরদা হবে আনসার। তাহলে কি হবে, ডি কে হয় ঠাকুরদা। অপশান আছে, অপশান এতে আছে। ওকে, বুঝে দেবো। প্রশ্নটা ভালো করে বুঝে নেবে যে কার কথা জানতে চাইছে। অনেকে এটা করে দেবে নাতি বা নাতনি, কারণ এটা নাতি বা নাতনি তো আমি জানি না, মেয়ে হতে পারে ছেলে হতে পারে, অপশানে কিন্তু নাতি বা নাতনি থাকবে, সেটা করে দিয়ে এলে কিন্তু হবে, কারণ বি কে আমাকে জানতে চাইনি। হুম, অপশানে কিন্তু নাতি বা নাতনিও থাকবে। চলো চার নম্বরে আসছি। চার নম্বরে বলছে এ হলো বি এর মা, এ হলো বি এর মা, বি এর মা তার মানে উপরে বি এর মা হয়েছে, এ হলো বি এর মা। এরপর বলছে সি হলো বি এর বোন, সি হলো বি এর বোন হয়েছে, সি পাশে লিখে দিয়েছি এবং বোন লিখে দিয়েছি। এরপর বলেছে ডি হলো এ এর বোন, ডি হলো আবার এ এর বোন, ডি হলো এ এর বোন, কোনো অসুবিধা নেই। চলো এরপর বলেছে কি যে তবে সি এ এর কে হয়, সি এর কে হয় বল, মা হয়, মা না, সি হলো এর কন্যা হয়। দেখো বলেছে সি কে হয়, জানতে চাইছে কি প্রশ্নে কি জানতে চাইছে সেটা ফলো করবে। এখানে অপশনে কিন্তু মাও থাকবে আবার মেয়ে বা কন্যাও থাকবে, মা হবে না কন্যা হবে। বলেছে সি এ এর কে হয়, মানে সি কে জানতে চাইছে, এ কে জানতে চাইছে না, এর কে হয় জানতে চাইছে। তাহলে এ যদি মা হয় এর তাহলে কন্যা হবে না? কেউ যদি মা করে দাও তাহলে কিন্তু ভুল হবে। যদি মা করো তাহলে প্রশ্নটা এমন হবে যে এ সি এর কে হয়, তখন হবে মা। কিন্তু এখানে জানতে চাইছে সি এ এর কে হয়, তাহলে এটা কিন্তু উত্তর হবে কন্যা। বুঝতে পেরেছো? বলেছে সি এই এ এর কে হয়। আচ্ছা এ যদি মা হয় তাহলে সি কন্যা হবে। যদি উল্টে বলতো প্রশ্নটা যে এই এ সি এর কে হয়, তাহলে এ সি এর মা হয়। তাহলে প্রশ্নটা যেমন চাইবে তেমন অনুযায়ী কিন্তু আনসার পাবে। ক্লিয়ার হয়েছে? প্রশ্নটা ভালো করে ফলো করেছো। লিখে দিলাম কন্যা হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর আসছি।
বলছে একটি ফটোগ্রাফে, এটা একটা প্যাটার্ন, হ্যাঁ এটা একটু ভালো করে বুঝবে। একটি ফটোগ্রাফে বা একটা ফটো আছে ধরে নাও, সেই ফটোতে বলছে ব্যক্তি এ, ব্যক্তি বি, শ্রীমতী সি এবং শ্রীমতী ডি এর ছবি দেখা যাচ্ছে। চারজনের ছবি দেখা যাচ্ছে, এ ব্যক্তি, বি ব্যক্তি, শ্রীমতী সি ব্যক্তি এবং শ্রীমতী ডি ব্যক্তি। শ্রীমতী সি এবং শ্রীমতী ডি হলেন দুই বোন। শ্রীমতী সি এবং শ্রীমতী ডি এরা হলেন দুই বোন। বেশ, ব্যক্তি এ হলেন শ্রীমতী সি এর স্বামী, শ্রীমতী সি এর স্বামী হচ্ছেন ব্যক্তি এ। ওকে, এরপর বলেছে ব্যক্তি বি হলেন শ্রীমতী ডি এর স্বামী, ব্যক্তি বি হলেন শ্রীমতী ডি এর স্বামী। স্বামীগুলোকে পাশাপাশি লিখে দিয়েছি। এরপর জানতে চেয়েছে যে তবে এ এবং বি কিভাবে সম্পর্কিত, এই এ আর এই বি এরা দুজনে দুজনে কিভাবে সম্পর্কিত। দেখো দুই বোন আর দুই বোনের বর এরা, তাহলে দুই বোনের বর যদি হয় তাহলে কি হয় বলো? ভাইরা ভাই, ভাইরা ভাই, বেশ, তাহলে উত্তর হবে ভাইরা ভাই, ভাইরা ভাই এরা হচ্ছে দুজন। যদি এমন প্রশ্ন করতে এটা দিই যে এই ডি এর কে হয় বলতে পারবে? এই ডি এর কে হয় বলো, জোরে বলো, ঠিকই তো বলছো, শালি হয়। এই ডি এই এর শালি হয়। যদি এরকম বলতো যে এই সি না, যদি এরকম বলতো যে এই বি সি এর কি হয় বলো দেখি, বি সি এর কে হয়? প্রশ্ন ভালো করে শোনো, বি সি এর কে হয় বলো, প্রশ্ন তো করেছে। এই বি সি এর কে হয়? বি সি এর জামাইবাবু হয়। এতটুকু সম্পর্ক কি জানো না তোমরা? এই কি বি সি এর জামাইবাবু হবে কেন? কারণ দিদির বা বোনের বর। এবার বোনের বর হলে কি হয়? বোনের বরকে কি বলে? জামাই বলবে, হ্যাঁ তাই না? জামাইবাবুকে বলবে, ওই জামাই বলবে। যাক, কিন্তু দিদির বর হলে একদম স্যাঙ্গুইন জামাইবাবু হবে, কিন্তু বোনের বর হলে কি হবে? এটা তো আমার, আমারও তো সংশয় রয়ে গেল। ঠিক আছে, এটা আমি জেনে জানাবো। আমার বিয়ে হয়নি তো এখনো, এই সম্পর্কগুলো একটু অসুবিধা আমার এখনো হবে। চলো ছ নম্বরে আসছি। বলে যে একটি ছবিতে একজন মেয়েকে দেখিয়ে অমর বলল, একটা ছবি আছে, সেই ছবিতে একটা মেয়েকে দেখিয়েছে, এই একটা মেয়ে, এই মেয়েকে দেখিয়েছে, দেখিয়ে অমর বলে একটা ছেলে আছে, সে বলছে, কি বলছে যে তার মায়ের ভাই, এই মেয়েটার মা তার ভাই, তার মায়ের ভাই, মানে এই মেয়েটার মায়ের ভাই, মেয়েটার মা এটা, তার মায়ের ভাই হলো হলেন আমার মায়ের বাবা, অমরের মায়ের বাবা, অমরের মায়ের বাবার একমাত্র ছেলে। একমাত্র ছেলে মানে মায়ের পাশে লিখে দেবো একমাত্র ছেলে, একমাত্র ছেলে। পুরো প্রশ্ন অনুযায়ী সাজানো হয়েছে কিনা দেখো। প্রথম থেকে বলছি, একটা ছবিতে অমর বলে একটা ছেলে ছিল, সে বলছে একটা ছবিতে দেখিয়ে যে ওই যে মেয়েটা আছে না, এটা ধরো একটা ছবি, এখানে একটা মেয়ে আছে, এই অমর বলছে জানো এই যে ছবিটা আছে না, এই মেয়েটা, এই মেয়ের যে মা, এই মেয়ের যে মা, তার যে ভাই, তার যে ভাই হলো আমার মায়ের বাবার একমাত্র ছেলে, আমার মায়ের বাবার একমাত্র ছেলে। হয়েছে পুরোপুরি ম্যাচিং। এবার বলেছে যে তবে মেয়েটির সাথে অমরের কিভাবে সম্পর্ক, মেয়েটার সাথে অমরের এখনো সংযোগ করতে পারিনি, সংযোগ করি। দেখো এই ছেলেটার কথাই বলছে এই ভাইটার কথা, দেখো ভালো করে, তাই কি না? ওই মেয়েটার মায়ের ভাই হলো আমার মায়ের বাবার একমাত্র ছেলে, তার মানে এইটার কথাই বলছে, শিওর? এইটা যদি ওই একমাত্র ছেলেই হয়, ভাইটাই যদি একমাত্র ছেলে হয়, মাটা তাহলে এই মাটা হতে পারে, অথবা অন্য একটা মা হতেই পারে, কারণ দুই বোন ছিল, বোনের কথা তো বলেনি যে একমাত্র মেয়ে বা একমাত্র বোন, মা আর একটা পাশে অন্য একটা ভাই বোন হতেই পারত, এই মাটা অন্য একটা মা হতেই পারত, কোনো অসুবিধা নেই। ভাইয়ের ওপরে মানে মায়ের ওপরে যে বাবাকে লিখে দিলাম, আর তার নিচে অমরকে লিখে দিলাম। বলে এই পুরো ফিগারটা এইখানে ঢুকিয়েছি, বলো বুঝতে অসুবিধা হচ্ছে? এই পুরো ফিগারে যে বাবা বাবা, এই যে মা মা, এই যে অমর অমর, আর এই ছেলেটাই হচ্ছে তো এই ভাইটা, ঘুরিয়ে লিখেছি, ক্লিয়ার? এবার প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে তবে মেয়েটির মা অমরের সাথে কিভাবে সম্পর্কিত, মেয়েটির মা ইনি অমরের সাথে কিভাবে সম্পর্কিত। তাহলে ভালো করে বোঝো, এটা হচ্ছে অমরের মা, মায়ের ভাই আর মায়ের বোন এটা, তাই কি? তাহলে অমরের মা মায়ের বোন কে হয়? মাসি, ব্যাস মাসি হবে। একদম প্রশ্ন অনুযায়ী আমরা এক একটা স্টেপ ফলো করবো, কমপ্লিট হয়ে যাবে। না বুঝলে বলো, আবার বলে দেবো, বুঝেছো? আজকে আপাতত আমি এই ছটা reasoning এই প্রথম স্টেপে কমপ্লিট করছি, আর তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, দশ পনেরোটা কি কুড়িটা মতো হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, ওগুলো তোমরা করবে। যে যেগুলো বাদছে সেইগুলো আমি ব্যাচে তোমাদেরকে সলভ করবো, ঠিক আছে? আর পরে যখন প্র্যাকটিস সেট করাবো তখন একবারে তিরিশ চল্লিশটার মতো প্র্যাকটিস সেট করাবো, ঠিক আছে? আজকে তাহলে এই এই reasoning আর কারোর কোনো অসুবিধা হবে না তো? পারবে তো? তাহলে এইখানে এই reasoning টা এখানে রাখছি।